ক্যামাক স্ট্রিটের শীততাপ নিয়ন্ত্রিত শপিং কমপ্লেক্স থেকে বেরিয়ে গাড়ির নরম গদিতে শরীর ছেড়ে দিল জয়িতা। সদ্য কেনা শাড়িখানা বার করল প্যাকেট খুলে। ক্র্যাপ সিল্কের উপর বাদলা কাজ। রাতের আকাশে যেন তারা ফুটে আছে অগুন্তি। আহা, এমন চোখ টানা রং কি আর মেলে সচরাচর? শুধু একটাই যা মন খুঁতখুত। আঁচলের কাছে একটা জায়গায় সুতো উঁচু হয়ে আছে সামান্য। আলগুছে ভাঁজ খুলে জয়িতা আর একবার আঙ্গুল বুলিয়ে বুলিয়ে দেখল জায়গাটাকে। না, দোকানদার বোধ হয় ঠিকই বলেছে, খুঁত নয়, ডবল দাগা। নামি দোকান, ফিক্সড প্রাইস, কড়কড়ে 100 টাকার দাম নিল। এইটুকুর জন্য ওরা কি আর ঠকাবে? গুডউইলে দাগ পড়ে যাবে না? ট্রাফিক সিগন্যালে থমকেছে গাড়ি। প্রায় সঙ্গে সঙ্গে জানালায় এক কিশোর। ফুল নেবেন মেম সাহেব? রজনীগন্ধা, একদম ফ্রেশ আছে। জয়িতা চমকে ঘাড় ঘোরালো। খড়ি ওঠা খসখসে কালো মুখ, পরনে অতীব নোংরার ঢোলা টি শার্ট, হাতে ফুলের গোছা। ছেলেটি প্রায় মুন্ডু গলিয়ে দিয়েছে জানালা দিয়ে। মতলব বদমতলব নেই তো? ঝটপট ভ্যানিটি ব্যাগখানা উরুর তলায় চালান করে দিল জয়িতা। শাড়িখানাও পাকিয়ে পুড়ে ফেলেছে প্যাকেটে। ছেলেটা ফের বলল, নিন না ম্যাম সাহেব, মাত্র 10 টাকা ডজন। জয়িতা নাক কুচ করল। কোথাকার ফুল? পার্ক স্ট্রিটের কবরখানার? না না ম্যাম সাহেব, শ্মশান কবরখানার ফুল আমরা বেচি না, এ জগন্নাথ ঘাটের ফুল। মিথ্যে কথা বলিস না, 3 টাকায় দিবি? পারবো না ম্যাম সাহেব, 7 টাকা করে কেনা, হাত দিয়ে দেখুন একদম টাটকা মাল। আহা, তুতির জলে ডুবানো 12 হাত ঘোড়া। 4 টাকা হলে দে। অন্তত কেনা দামটা দিন 7 টাকা। বললাম তো 4 টাকার বেশি দেব না। হয় না ম্যাম সাহেব, অন্তত আরেকটা টাকা বাড়ান। ওহ, 4, পারলে দে, নয়তো ভাগ। আরেকটা টাকা দিন না ম্যাম সাহেব। নিন না, নিন না, আমার যা বলার বলে দিয়েছি, এক পয়সাও বেশি দেব না। কবরখানার বাসি ফুল গজাচ্ছিস? ছেলেটা বিরস মুখে মাথা ভার করে নিল জানালা থেকে। দৌড়েছে আরেকটা গাড়ির জানালায়। একই রকম ঘ্যান ঘ্যানে সুরে অনুনয় জুড়েছে আবার। আরোহী এক হৃষ্টপুষ্ট কেজো ভদ্রলোক। তিনি বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে নিলেন। জয়িতার বুড়ুতে বাজ। ডাকবে ছেলেটাকে? নেবে? ফুলে ঘরের শোভা বাড়ে, 2 ডজন তো নেওয়াই যায়। ফুলগুলো তো কবরের নাও হতে পারে। হয়তো ছেলেটি সত্যি কথাই বলছে। 8-এর জায়গায় 10 পড়বে। 2 ডজনে 2 টাকা কি খুব বেশি ঠকা? ভাবতে ভাবতেই লাল আলো সবুজ, স্টার্ট নিয়েছে গাড়ি। যানবাহনের জঙ্গলে হারিয়ে গেল ফুল বেচা কিশোর।